এই নাও বেতনের পাঁচ হাজার টাকা, ঠিক আছে?
ঠিক আছে স্যার। হ্যালো মা, তোমার শরীর কি ভালো আছে? হ্যাঁ মা, পাইছি, পাঁচ হাজার টাকায় বেতন পাইছি। তুমি চিন্তা করে না, আমি ডিউটি শেষ করে টাকা পাঠাই দিবানি। এই দিয়ে আব্বার ওষুধ কিনে নিও। আচ্ছা আমি ফোন রাখলাম, আমি ডিউটিতে যাই।
এই শুনুন।
স্যার আপনি? বেতন পাইছি তো, তাই একটু ফোনে বাড়ি জানালাম।
ও বেতন পাইছো? কয় টাকা বেতন পাইছো তুমি?
স্যার আমি তো প্রতি মাসে পাঁচ হাজার টাকা পাই, এই মাসেও পাঁচ হাজার টাকা পাইছি।
আচ্ছা, তুমি কতদিন হচ্ছে আমার এইখানে সিকিউরিটি গার্ডের চাকরি করো?
স্যার এই সাত মাস হচ্ছে আমি এই জায়গায় চাকরি করি।
ও আচ্ছা ঠিক আছে, আমি অফিসের ভিতরে যাচ্ছি, তোমাকে ডাক দিলে তুমি একটু আসবা।
আচ্ছা ঠিক আছে স্যার, আসবানি।
এই রাজু সাহেব একটু এই পাশে আসবেন তো।
জি স্যার।
আচ্ছা, আপনি ওই আমাদের স্টাফদের সবার স্যালারি ক্লিয়ার করছেন?
জি স্যার, সবারটাই ক্লিয়ার করে দিছি।
ও সবাইটাই ক্লিয়ার না? আচ্ছা, আমাদের যে ওই যে সিকিউরিটি গার্ড, ওকে আপনি কয় টাকা বেতন দিচ্ছেন এখন?
কেন স্যার, আপনি কইছেন না দশ হাজার, দশ হাজার করেই তো দিই।
তার মানে সিকিউরিটি গার্ড তো দশ হাজার টাকা পাইছে, তাই না? এই সানি। আচ্ছা সানি সাহেব, আপনি কি এই মাসে স্যালারির টাকা পাইছেন? কত টাকা পাইছেন স্যালারি?
স্যার আপনাকে তো আমি বললামই পাঁচ হাজার টাকা বেতন পাই।
আচ্ছা, আপনি যে ছয় মাস ধরে এখানে চাকরিতে বেতন পাচ্ছেন, আপনি পাঁচ হাজার টাকা করেই পেয়েছেন, ঠিক তো?
এই তুমি এইখানে কেন? তুমি বাইরে যাও। স্যার আমি দেখতেছি ব্যাপারটা।
না আপনি থামুন, ও বাইরে যাবে না। এই তুমি এইখানেই থাকো। এবার আপনি বলুন, আপনাকে আমি ওদের কত টাকা করে বেতন দিতে বলছি আর আপনি ওদের কত টাকা করে বেতন দেন?
স্যার আমার তো ভুল হয়ে গেছে।
ভুল তো আপনার হয়েছে, সেটা তো আমি বুঝতেই পারতেছি। আপনি যে এই ছেলেটার বেতনের থেকে ছয় মাসে পাঁচ লাখ তিরিশ হাজার টাকা নিয়েছেন, সেটা আজকেই আপনার স্যালারি থেকে কেটে নেওয়া হবে। আপনার পঁয়ত্রিশ হাজার টাকা স্যালারি না, আপনাকে দেওয়া হবে শুধু পাঁচ হাজার টাকা, আর তিরিশ হাজার টাকা কেটে আমি ওনাকে দিয়ে দেব।
না স্যার, এ কেমন কথা বলেন, আমার বাসায় খরচা আছে না, এ টাকায় কি আমার চলবে? স্যার আমার ভুল হয়ে গেছে, এরম কাজ আর আমি কখনোই করব না, আমার একটু ক্ষমা করিয়ে দেন।
ক্ষমা? কিসের ক্ষমা? আপনার টাকা লাগে আর ওদের টাকা লাগে না? আপনি ওই ছেলেটার ছয় মাসের কষ্টের টাকা কেটে নিয়েছেন, আপনার কোনো ক্ষমা নেই। আপনি ওই পাঁচ হাজার টাকা নিয়েই যান, আপনার চাকরি খেয়ে দিতাম আমি।
স্যার আমার বেতন দশ হাজার টাকা করে দিতেন?
হ্যাঁ, আপনি দশ হাজার টাকা করেই বেতন পান। এই আপনি ভিতরে যান, কাজ করেন। সামনের মাস থেকে আপনি আমার কাছ থেকে টাকা নিয়ে যাবেন, আপনার আর কোনো চিন্তা নেই। যান, মন দিয়ে ডিউটি করেন। খেটে খাওয়া মানুষের অর্থ কখনোই আত্মসাৎ করবেন না, কারণ এই অর্থটুকুই এদের সম্বল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ।